এবং আগামীকাল তিনি থাকবেন মুর্শিদাবাদ ও মালদায় বিএসএফ এর ইস্টার্ন কমান্ডের এডিজি।
দেখুন, বিএসএফ এর ইস্টার্ন কমান্ডের এডিজি আসছেন এই মালদা এবং মুর্শিদাবাদে, এর দ্বারা প্রমাণিত হচ্ছে যে এই ঘটনার গ্র্যাভিটি কতটা, এই ঘটনার গুরুত্ব কতটা, এটা অনুধাবন করতে নিশ্চয়ই পারছেন। কারণ কেন্দ্রের কোনো একটি এত বড় বিএসএফ ইউনিটের এডিজি আসা মানে তার কাছে ইন্টেলিজেন্স ইনপুট নিশ্চয়ই এমন কিছু আছে যে বড় কিছু এখানে হতে পারে। সেই জন্য সবাইকে আমি বলবো, শান্তি রক্ষা করুন। আর কিছু মানুষ আছে শান্তির কথা শোনে না, তারা লাঠির ওষুধই বোঝে, আর কোনো ওষুধ বোঝে না। তাদের জন্য লাঠিও তৈরি করে রাখো। কারণ পুলিশ বা বিএসএফ যা আসবে, আসতে তো তাদের কিছুটা সময় থাকে, সেই সময়টুকু তো নিজেদেরকে বাঁচাতে হবে। আর ভারতবর্ষের সংবিধানে আত্মরক্ষার অধিকার সবার আছে।
এই যে আপনি গত পরশুদিন এরকমই কিছু কথা বলেছিলেন ধর্মতলার মোড়ে দাঁড়িয়ে, তার জন্য জাঙ্গিপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অরিন্দম মুখোপাধ্যায় তিনি দাঙ্গায় উস্কানি দেওয়ার জন্য সুকান্ত মজুমদারের নামে একটি অভিযোগ দায়ের করেছেন সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করায়। আপাতত তার জন্য সেটি হুগলি সাইবার থানায় বা সাইবার সেলে সেটা পাঠানো হয়েছে সাইবার বিভাগে। বিজেপি রাজ্য সভাপতির বাস থেকে নামিয়ে মারব এই নিদানে তিনি মনে করছেন সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিফলিত।
দেখুন, প্রথম কথা হচ্ছে এই অরিন্দম মুখোপাধ্যায় নাকি নাম বললেন আর কি, আমার মনে হচ্ছে টাইটেলটা ভুল করে হয়ে গেছে, এফিডেভিট করা উচিত। হ্যাঁ, এবং সঠিক নাম তার নেওয়া উচিত। তো এর পেছনে তিনি একা নেই, এর পেছনে আমি যেটা খবর পাচ্ছি এর পেছনে নাকি কল্যাণ ব্যানার্জি আর একজন যার নাম এফিডেভিট করা খুব প্রয়োজন, তার মানে অংশগ্রহণ আছে আমি শুনতে পাচ্ছি। সুকান্ত মজুমদার এরকম মামলা টামলাতে ভয় পায় না, এরকম অনেক মামলা হয়েছে। অরিন্দম মুখার্জির মতো লোকেদের কাছে ধর্মের থেকে পয়সাটা বড়, মাল কামাতে পারবে পঞ্চায়েতের উপপ্রধান হলে। আমাদের কাছে তা তো না। আমরা গুরু তেগ বাহাদুরের নীতি মানি, সির দিয়া সার নেহি দিয়া, মাথা দিব প্রয়োজনে, ধর্ম দেব না। অরিন্দম বাবুরা ধর্ম দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। তো ওনাদের মুবারক, ওনাকে ঈদ মুবারক, ওনার যা যা মুবারক দরকার, পয়সা মুবারক, সব মুবারক নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। আমরা আমাদের ধর্মের জন্য লড়বো, হিন্দুদের জন্য লড়বো। এবং আবার বলছি, এখনো সময় আছে, বন্ধ করুন। বারবার বলছি বন্ধ করুন, নাহলে ওই 100টা দোষ অব্দি ক্ষমা আছে, 101 নম্বর দোষ হলে পরে কিন্তু সত্যিই হিন্দুরা আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। এবং এটা তৃণমূল কংগ্রেসের নেতাদের বা তৃণমূল কংগ্রেসের প্রশাসনের এটা একটা খামখেয়ালিপনা হয়ে গেছে যে যেহেতু হিন্দুরা রাস্তায় নামে না ধর্মীয়ভাবে, তারা ভাবে যে হিন্দুরা হচ্ছে পাপোশ, যা ইচ্ছে তাই করা যায়, মারিয়ে দাও, দলিয়ে দাও, হিন্দুদেরকে মারো, কাটো, তাদের স্ত্রী বোনেদেরকে তুলে নিয়ে যাও, ধর্ষণ করো, তাদের বাড়ির সামনে এসে বলা যায় যে তোমার বউকে শুতে দাও, নাহলে তোমার মুন্ডুটা কাটা যাবে। এই যে মানসিকতা, এই মানসিকতা থেকে হিন্দুদেরকে সত্যি বেরিয়ে আসার সময় এসে গেছে। যদি রাজ্য প্রশাসন অসমর্থ হয়, আমরা বাধ্য হব রাস্তায় নামতে।